আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের অধ্যায় হচ্ছে ছয়, অধ্যায়টির নাম হচ্ছে গাণিতিক প্রতীক। গাণিতিক প্রতীকের আমি পৃষ্ঠা বাহাত্তরের তিন নম্বর অঙ্কটি করব। তো পৃষ্ঠা বাহাত্তরে এক এবং দুই নম্বর অঙ্কটি আমি আলাদা ভিডিওতে করেছি। তোমরা তোমাদের যেটা করতে হবে, তোমাদের প্লেলিস্টে গেলে তোমরা বাহাত্তর পৃষ্ঠার চতুর্থ শ্রেণী গণিতে বাহাত্তর পৃষ্ঠার অঙ্কের একটি ফাইল আছে, অর্থাৎ প্লেলিস্টে গেলে বাহাত্তর পৃষ্ঠার অঙ্কের একটি ফোল্ডার আছে, সেই ফোল্ডারে পাঁচটি অঙ্ক আছে, পাঁচটি অঙ্কের জন্য পাঁচটি ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। তাহলে তোমরা সেখানে গেলে কিন্তু প্লেলিস্টে গেলে সেই বাহাত্তর পৃষ্ঠার ফোল্ডারে পাঁচটি ভিডিওতে পাঁচটি অঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখন যে এই ভিডিওতে যে অঙ্কটি করব সেটা আমি আগে বলেছি যে আমি তিনের অঙ্কগুলো করব। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। তাহলে এখানে চারটি অঙ্ক আছে এবং খালি ঘরে আমাদের কি করতে হবে, সঠিক গাণিতিক প্রতীক বসাতে হবে। গাণিতিক প্রতীক মানে হচ্ছে যোগ, বিয়োগ, গুণ অথবা ভাগ, ঠিক আছে। খালি ঘরে আমাদের এই চিহ্নগুলো, এই প্রতীকগুলো বসাতে হবে যাতে এই গাণিতিক যে বাক্যটি আছে সেটা যাতে সঠিক হয়। এই জন্য আমরা কি করব, আমরা হিসাব করব বাম পক্ষ, ঠিক আছে, বাম পক্ষ আমরা এভাবে হিসাব করতে পারি অথবা আমরা এভাবে হিসাব করতে পারবো, ঠিক আছে। কিভাবে দেখো, আমরা যদি এখানে সাত আর আট, এটা হচ্ছে দুইটা ছোট অঙ্ক, হ্যাঁ, এই এই দুটার তুলনায়, কারণ এখানে আছে উনসত্তর, এখানে আছে তেরো, বাম পক্ষে আছে উনসত্তর এবং তেরো, তার তুলনায় ডান পক্ষে সাত এবং আট সংখ্যা দুটি ছোট, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা এক কাজ করি, যদি আমরা গুণ করি, এখানে যদি আমরা গুণ করি, হ্যাঁ, যদি আমরা গুণ চিহ্ন দিই তাহলে কত হয়, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন হচ্ছে। তো আমরা কি করব, চেষ্টা করব এখানেও যোগ বিয়োগ গুণ ভাগ যে কাজটাই করি যাতে আমাদের ছাপ্পান্ন হয়, ঠিক আছে। তাহলে উভয় পাশে সমান হলে আমাদের গাণিতিক বাক্যটি সঠিক হবে। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যদি আমরা উনসত্তর থেকে তেরো বিয়োগ করে দিই, উনসত্তর থেকে যদি আমরা তেরো বিয়োগ করে দিই তাহলে এই ছাপ্পান্ন হয় কিনা আমরা চলো দেখি। আমরা বিয়োগ করব, নয় থেকে যদি তিন বিয়োগ করি তাহলে আমরা পাবো ছয়, ছয় থেকে এক বিয়োগ করলে আমরা পাবো পাঁচ। তাহলে কিন্তু আমরা এখানেও ছাপ্পান্ন পেয়ে যাচ্ছি। কিভাবে, যদি আমরা এখানে বিয়োগ দিই, ঠিক আছে। তাহলে যদি এখানে আমরা গুণ দিই তাহলে ছাপ্পান্ন পাবো, এখানে যদি আমরা বিয়োগ দিই তাহলে আমরা ছাপ্পান্ন পাবো। উভয় পাশে ছাপ্পান্ন হলেই আমাদের গাণিতিক বাক্যটি সঠিক হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে এক নম্বরে আমাদের এখানে আমাদের বিয়োগ দিতে হবে, এখানে গুণ দিতে হবে। হ্যাঁ, এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে দুই নম্বর অঙ্কটা করব। দুই নম্বর অঙ্কে যেটা দেওয়া আছে সেটা হলো আটান্ন খালি ঘর, এরপরে আছে হচ্ছে উনত্রিশ সমান ছিয়ানব্বই খালি ঘর, এবং আছে নয়, এবং আছে নয়, ঠিক আছে। আচ্ছা, এখন তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে দেখো, তাহলে আমাদের কি করলে আমার উভয় পক্ষ সমান হয়, হ্যাঁ উভয় পক্ষ সমান হয়, তাহলে যদি আমরা এখানে চলো আমরা এক কাজ করি, এইটা এইটা আমরা যোগ করি, ঠিক আছে। তো যোগ করলে কত হয়, আটান্ন আর আছে উনত্রিশ, যোগ করো, আটান্ন থেকে আট যোগ করবো আমরা, আট আর নয় যোগ করলে কিন্তু নয়ের সাথে আট যোগ করলে হচ্ছে সতেরো, হ্যাঁ সতেরো হচ্ছে সতেরো, আমরা সাত লিখবো, ডান পাশে এই সাতটা লিখবো, আর এই একটা আমাদের হাতে থাকবে, হ্যাঁ এই এই একটা পরের লাইনে যোগ হবে, হ্যাঁ এখানে পাঁচ আর দুই হচ্ছে সাত, আর এই হাতের এক, সাত আর হাতের এক হচ্ছে আট, তাহলে আমরা পেলাম এই পাশে আমরা পেলাম আটাশি, হ্যাঁ সরি সাতাশি পেলাম। তাহলে এই পাশে আমাদের সাতাশি করতে হবে, হ্যাঁ তাহলে এখানে আছে ছিয়ানব্বই নয়, তো আমরা দেখব এই ছিয়ানব্বই থেকে নয় বিয়োগ করলে সাতাশি হয় কিনা, হ্যাঁ তাহলে ষোলো থেকে নয় বিয়োগ করলে হচ্ছে সাত, হ্যাঁ হাতে থাকবে, যেহেতু এখানে ছয়, এটাকে আমরা ষোলো ধরবো, ছয় যেহেতু নয় থেকে ছোট, তাহলে ছোট হলে আমরা কি করব, এই ছয়ের সাথে দশ যোগ করবো, অর্থাৎ ষোলো ধরবো, ষোলো থেকে সাত বিয়োগ করলে ষোলো সরি ষোলো থেকে নয় বিয়োগ করলে হচ্ছে সাত। তো যেহেতু ছয়কে আমরা এই এই যে ষোলো ধরেছি, হ্যাঁ ছয়কে আমরা ষোলো ধরেছি, আর ষোলো থেকে নয় বিয়োগ করে সাত পেয়েছি, ছয়কে যেহেতু আমরা ষোলো ধরেছি তাহলে আমরা আমাদের এই হাতে এই একটা থাকবে, হ্যাঁ এই একটা এই পরের লাইন থেকে বিয়োগ হয়ে যাবে, হ্যাঁ তাহলে এই নয় থেকে এই হাতের এক বিয়োগ করলে আট, আর এই পাশেও কিন্তু আমরা সাতাশি পেলাম। আর এ পাশে সাতাশি আমরা কীভাবে পেয়েছি, এই যে যোগ করে, তাহলে এখানে আমরা যোগ লিখবো, আর এ পাশে সাতাশি পেয়েছি আমরা এই যে বিয়োগ করে, তাহলে এ পাশে আমরা বিয়োগ লিখবো, হ্যাঁ। আর এভাবে কিন্তু আমাদের অঙ্কটা আমরা গাণিতিক বাক্যটা কিন্তু এভাবেই সঠিক হবে। এই যদি আমরা যোগ আর বিয়োগ চিহ্ন দুইটা দিই তাহলে উভয় পাশে সাতাশি হবে, আর উভয় পাশে সাতাশি হলেই যেহেতু মাঝখানে সমান, তাহলে উভয় পাশে সাতাশি হলেই গাণিতিক বাক্যটি সঠিক। হ্যাঁ, আমরা তিন নম্বর অঙ্কটি করব।
আছে সাত খালি ঘর আট, সরি আট খালি ঘর পাঁচ সমান বারোশো খালি ঘর তিরিশ। হ্যাঁ, লক্ষ্য করে দেখো এই আট আর পাঁচ এই দুটো সংখ্যার তুলনায় বারোশো আর তিরিশ সংখ্যা দুটি অনেক বড়। হ্যাঁ, তো আমরা কি করবো, ভাগ করে ছোট করে ফেলবো। তো আমরা ভাগ করব বড় সংখ্যা বারোশোকে ছোট সংখ্যা তিরিশ দিয়ে ভাগ করবো। হ্যাঁ, তিরিশের সাথে আমরা আগে চার গুণ করে দেখি, চারের সাথে শূন্য গুণ করলে শূন্য, চারশো তিন গুণ করলে তিন চারে বারো। হ্যাঁ, একশো বিশ থেকে একশো বিশ বিয়োগ করলে শূন্য। এখন আমরা ডানের শূন্যটা নামাবো, তাহলে এখানে আমাদের যেহেতু শূন্য আছে তাহলে এখানে আমাদের শূন্য আনতে হবে। কি করব, তিরিশের সাথে কত গুণ করলে শূন্য হবে, তিরিশের সাথে যে কোনো সংখ্যার সাথে শূন্য গুণ করলে ফলাফল শূন্য। হ্যাঁ, তিরিশের সাথে শূন্য গুণ গুণ করলে শূন্য, এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য। হ্যাঁ, তাহলে আমাদের ভাগশেষ শূন্য, কোনো ভাগশেষ নেই, তাহলে আমাদের ভাগফল চল্লিশ। যখনই ভাগশেষ থাকবে না, ভাগশেষ শূন্য হয়ে যাবে, সেটাই হবে আমাদের ভাগফল। আমরা এখানে চল্লিশ যেহেতু আছে তাহলে আমরা চল্লিশ পেলাম, অর্থাৎ এখানে আমরা চল্লিশ পাচ্ছি কিভাবে, এই ভাগ করে, হ্যাঁ ভাগ করে পেয়েছি। আচ্ছা, তাহলে এ পাশে আমাদের চল্লিশ আনতে হবে, খুব সহজে আনতে পারবো। পাঁচের সাথে আট গুণ করলে পাঁচ আটা চল্লিশ, তাহলে উভয় পক্ষে চল্লিশ পেলাম। গাণিতিক বাক্যটা অবশ্যই তাহলে সত্য হয়ে গেল, যেহেতু উভয় পাশেই সমান চল্লিশ চল্লিশ। হ্যাঁ, কীভাবে পেলাম, এখানে গুণ করে এখানে ভাগ করে। তো এখন আমরা শেষের অঙ্কটা করব। শেষের যে অঙ্ক সেটা হচ্ছে চার নম্বর অঙ্ক। কি দেওয়া আছে, সাতাশি খালি ঘর আটত্রিশ সমান সাত খালি ঘর সাত। তো আমরা কাজ করি এই সাত আর সাত গুণ করে ফেলি। হ্যাঁ, তাহলে কত হয়, উনপঞ্চাশ হয়। এখানে আমরা উনপঞ্চাশ আনতে পারি কিনা, মনে হচ্ছে পারবো, কারণ এই সাতাশি থেকে আমরা আটত্রিশটা বিয়োগ করতে পারি, দেখি কত হয়। সাতকে সাত যেহেতু ছোট আটের থেকে, তাহলে সাতের সাথে দশ যোগ করবো, অর্থাৎ সাতকে আমরা সতেরো ধরবো। হ্যাঁ, সতেরো ধরবো আমরা সাতকে। সতেরো থেকে আট বিয়োগ করলে আমরা পাবো নয়। এই যে আমাদের হাতে এই একটা থেকে যাবে, একটা পরের লাইনে এই তিনের সাথে যোগ হবে, অথবা পরের হ্যাঁ পরের লাইনে থেকে বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে। এই যেহেতু বিয়োগ অঙ্কটা বিয়োগ, তাহলে এই একটা পরের লাইন থেকে বিয়োগ হবে। আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, পাঁচ থেকে হাতের এক বিয়োগ করলে চার। ওকে, এই পাশে আমরা উনপঞ্চাশ পাচ্ছি।
এপাশে উনপঞ্চাশ, এপাশে উনপঞ্চাশ। কীভাবে পেলাম? এটা করেছি আমরা বিয়োগ আর এটা গুণ, ঠিক আছে? এভাবে কিন্তু উভয় পক্ষ সমান হয়ে গেল, গাণিতিক বাক্যটি সত্য হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর আমি যেটা আগেই বলেছি যে প্রতিটি অঙ্ক কিন্তু প্লে লিস্টে গেলেই কিন্তু যে ফোল্ডারটি আছে বাহাত্তর পৃষ্ঠার অঙ্ক, চতুর্থ শ্রেণী গণিতের বাহাত্তর পৃষ্ঠার যে সমাধান, সেই ফোল্ডারে গেলে পাঁচটি ভিডিওতে পাঁচটি অঙ্ক ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। আর পরবর্তী সমস্যাগুলো, পরবর্তী পৃষ্ঠার সমস্যাগুলো আমরা সমাধান করবো ইনশাল্লাহ। চ্যানেলটির সাথে তোমরা অবশ্যই যুক্ত থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? আমি এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।